এই পাশে আছে একটা
ওটা স্ক্র্যাচ না ভাই, এটা মুছতে মুছতে দাগ উঠতে দিছে।
ট্যাঙ্কিটা সাইড দিয়ে ফাঁক হয়ে গেছে।
ফাঁকা নাকি দিকে?
ফাঁকা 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 ভাই।
এটা হয়তো ভাই যে আপনার ক্লিপ সোর্স এই কারণে এটা লাগাইলে ঠিক হয়ে যাবে।
অফিসিয়াল যেগুলো ওগুলো ম্যানুফ্যাকচার ইয়ার 22ই আসে। এটা
আনঅফিসিয়ালও আপনার 22 আগে, এটা অফিসিয়াল, এটা হচ্ছে 23-এর মডেল।
এটা এটা ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. কী অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বর্তমানে আছি হচ্ছে হাতির ঝিলে, আর এখন যাচ্ছি হচ্ছে কারণ বাজারে। কারণ বাজার থেকে আমার এক সাবস্ক্রাইবারকে পিক করব, তাকে নিয়ে যাব হচ্ছে মোহাম্মদপুর। মোহাম্মদপুর যাচ্ছি হচ্ছে একটা বাইক কিনতে। সাবস্ক্রাইবার একটা বাইক দেখে রাখছে বা উনি মার্কেট প্লেসে দেখছে, তো সেই বাইকটাই দেখতে যাচ্ছি। তো এই বাইকটা নাকি 5500 কিলোমিটার চলছে, তো সেটাই দেখবো যে 5500 কিলোমিটার চলছে নাকি বেশি চলছে, এবং একটা 5500 কিলোমিটার বাইক আপনারা কিভাবে বুঝবেন সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদের আইডিয়া দিয়ে দিব। যেহেতু বাইকটা এবিএস কাজ করে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। এবার আপনি যেখান থেকেই বাইক কিনেন না কেন, মূলত কন্ডিশন দেখবো, এবিএস ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা সেটা দেখবো। ওভারঅল সব বিষয়গুলোই চেক করব যে বাইকটা আসলে ভাই যেই প্রাইজে নিচ্ছে সেই প্রাইজে কি বাইকটা নেওয়া যায় কিনা। চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন? উঠেন, আসেন,
এপাশে ঢুকবেন নাকি এদিক দিয়ে ঢুকে যাবেন?
এদিক দিয়ে ঢুকে যাই। আপনি কোথায়?
ভিতর দিয়ে গলিতে
বসিলার এখানে, বাস স্ট্যান্ড এখানে?
বলছিল এখানে বলছে।
ওনারা ফোন দিছেন?
ওনাকে ফোন দিচ্ছি, মোহাম্মদপুর ঢোকার সময় ফোন দিচ্ছি না, কথা বলছি আছে, উনি বলছে আসেন, সমস্যা নেই।
উনি আছে কিনা নাই? আচ্ছা চলেন।
আমার ইচ্ছা ছিল আপনি যেটা চালাচ্ছেন বর্তমানে সেটা নেবো, বাট আমার হচ্ছে বাজেটে হচ্ছে না।
হুম হুম হচ্ছে না, বুঝতে পারছি।
আমার এই সাবস্ক্রাইবার ভাইয়ের বাসা হচ্ছে আপনার পান্থপথে। ভাই আসলে একটা বাইক কিনবে। এখন আজকে আমরা যে বাইকটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে ভার্সন 3 ডিলাক্স FZS। ভাইয়ের ইচ্ছে ছিল আমি যেটা চালাচ্ছি সেটাই নিবে। এখন এটা তো আর সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় না, সেকেন্ড হ্যান্ড পাওয়া গেলেও আসলে প্রাইসটা অনেক বেশি, মানে হয়তো 10,000 টাকা কম। আর আসলে ভাইয়ের এত বাজেট নাই, ভাইয়ের বাজেট হচ্ছে ম্যাক্স মানে 2,40,000 টাকা। তো ভাই একটা ডিলাক্স বাইক দেখছে, তো ভাইরে বলছে 2024-এর মডেল ডিলাক্স, আপনার যেটা হচ্ছে FZS version 3। মূলত আমি যাচ্ছি আসলে বাইকের কন্ডিশনটা দেখতে, যে 5500 কিলোমিটার যে চালাইছে আসলে কন্ডিশনটা এখন কেমন আছে। আসলে ভাই ওইভাবে বাইক সম্পর্কে তেমন একটা বোঝে না, সে আসলে বলতে পারবে না যে এটা 5500 কিলোমিটার চলছে না কি চলছে, আর 2024-এর মডেল না কতর মডেল সেটাও সে ওইভাবে বোঝে না, যার কারণে আমি যাচ্ছি। তো চলেন আজকে আপনাদের একটা বাইক দেখাই এবং এটা কত কিলোমিটার চলছে এবং মডেল কত। আসলে যে বলছে যে 24-এর মডেল, আসলে সেটা 24-এর মডেল কিনা সেই বিষয়টা আজকে চেক দিব। তো চলেন আমরা এখন ডিরেক্ট মোহাম্মদপুর যাই, বাইকটা দেখি।
এই সাইডে তো অলরেডি স্ক্র্যাচ আছে,
হুম, এই পাশে আছে একটা
স্ক্র্যাচ না ভাই, এটা মুছতে মুছতে দাগ তৈরি হয়েছে, এটা স্ক্র্যাচ না, স্ক্র্যাচ আলাদা জিনিস আর এটা আলাদা। না না, এটা ঘষা লাগে না, ঘষা লাগলে এরকম ব্লেন্ড থাকবে নাকি? হাত দিয়ে দেখেন, ঘষার আলাদা জিনিস, আর হলো এটা হলো মুছতে মুছতে।
এই হচ্ছে বাইকটা ভার্সন 3 FZS deluxe. এটা আসলে যেই কন্ডিশন, মানে এটা চলছে 5500 কিলোমিটার, এটা মানে 100% ওকে, বাট বাইকের কন্ডিশনটা আসলে সুপার কন্ডিশন নাই। টুকটাক স্কেচ আছে বাইকে, দুই পাশে টাঙ্কির দুই পাশে, এইখানে আপনার নিচে স্কেচ আছে। আসলে আনঅফিসিয়াল বাইকগুলো মডেল ইয়ার কিন্তু এই FZS version 3 deluxe এটার কিন্তু 2022 মডেল হয়। হ্যাঁ, সো এইটা আসলে প্রাইস 2,40,000 টাকা অনেক বেশি। হ্যাঁ, এটার প্রাইস 2,15,000 থেকে 20 ম্যাক্স প্রাইস হলে ঠিক আছে। বাট বাইকটা আসলে যেরকম কন্ডিশন আমরা ভাবছিলাম বা ভাই যেরকম ভাবছিল, আসলে ভাই তো বোঝে না, আমি আসলে কন্ডিশনটা এরকম না, এটা আসলে সুপার কন্ডিশন এটা বলে না। যদিও 5500 কিলোমিটার চলছে, কিন্তু ভালো রকমের স্কেচ আছে পুরো গাড়িতেই। যাই হোক, বাইকটা ওভারঅল সব কিছুর দিক থেকে চিন্তা করলে বাইকটা আসলে প্রাইসটা অনেক বেশি। হ্যাঁ, আসলে এই কন্ডিশনের এই মডেলের বাইকের দাম কখনোই 2,40,000 টাকা না। হ্যাঁ, আমি আসলে অনেক ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশনের বাইক পাবো 2,40,000 টাকায়। যদিও একটু কম বেশি চলতে পারে, তবে এটা কম চলছে ঠিক আছে, কিন্তু এটা আসলে 2,40,000 টাকা বেশি। তারপরে আবার দুই পাশে টাঙ্কি ফাঁক, হ্যাঁ মানে টাঙ্কিটা সাইড দিয়ে ফাঁক হয়ে গেছে। ভালো করে যখন খেয়াল করলাম, আপনারা দেখেন এই একটু ফাঁক আছে।
ফাঁকা
তাহলে ঠিক আছে না, এটা ফাঁকা ফাঁকা নাকি দিকে?
ফাঁকা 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 ভাই।
এটা হয়তো ভাই যে আপনার ক্লিপ সোর্স এই কারণে এটা লাগাইলে ঠিক হয়ে যাবে। এটা।
আসলে ভাই বলতেছে এটা ক্লিপ ছুটছে, এটা আসলে লাগালে ঠিক হয়ে যাবে, বাট এইটা ঠিক হওয়ার কোনো অপশনই নাই। এই FZS version 3 একবার যদি মানে টাঙ্কি ফাঁক হয়ে যায় তাহলে এইটা আসলে চেঞ্জ করা ছাড়া কোনো অপশনই নাই। যাই হোক, এখন আসলে ওভারঅল কন্ডিশনের কথা যদি বলি তাহলে এই বাইকটা 2,10,000 থেকে 15,000 টাকা ম্যাক্স দাম, হ্যাঁ এর বেশি না, এটা হলে নেওয়া যায়। এখন উনি তো 2,40,000-এর নিচে দেবে না, তাই আর কি এটা আমরা ক্যান্সেল করে দিলাম। ভাইও বলল, উনি তো আর এত কিছু বোঝে না, যখন ব্যাপারগুলো দেখাইলাম বা বুঝলো তখন বললো ভাই তাহলে বাদ, চল তাহলে একটু 60 ফিট থেকে ঘুরে আসি। তো পরে আমরা এখন যাব হচ্ছে 60 ফিটে।
নতুন কোনো গাড়ি আছে? হ্যাঁ, নতুন কোনো গাড়ি আছে? নতুন নতুন 24-এর কোনো গাড়ি আছে? আর দূর না, বাসন থ্রি মিরি নাই?
অফিসিয়াল ডিলাক্স আনঅফিসিয়াল বলেন অফিসিয়াল বলেন সবই BS6 engine, ওটা BS4 হয় না।
তাহলে ঠিক আছে। না না, ওইটা ঠিক আছে, কিন্তু আনঅফিসিয়াল যেগুলো ওগুলো ম্যানুফ্যাকচার আর 22ই আসে। এটা
আনঅফিসিয়ালও আপনার 22 এটা অফিসিয়াল, এটা হচ্ছে 23-এর মডেল।
এটা এটা ঠিক আছে, ওই ঠিক আছে। এটা কত কিলো চলা ভাইয়া?
11,800 কিলো,
এটা প্রাইস কেমন চাচ্ছেন?
2,53,000।
ভালো লাগে না?
আর এই যে এটা জিক্সার,
জিক্সার এটা হচ্ছে 24-এর মডেল, 3700 কিলো চলছে। এটা হচ্ছে অন টেস্ট। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 2,35,000।
এ ভাই
এফআই নন এবিএসটা
এর নাম্বার করা অন টেস্ট।
অন টেস্ট
কত? 2,35,000।
2,35,000।
কত? 35। তাহলে আপনার নতুন কত দাম? 47। কত ডিফারেন্স? নতুন বাইক বেশি ডিফারেন্স।
12 9,000টা ডিফারেন্স, 9,000।
হ্যাঁ, কয় টাকা? 15 না, কইতে 9,000। নতুন হলো 47, 35, ও তাহলে 12,000 টাকা ডিফারেন্স।
উনি চাইলে 35, 35 পিস, আর 3,000 নাম ট্রান্সফার 9,000 না,
হ্যাঁ, 9,000 টাকা হিসাবে 9,000 টাকা।
আপনারা এতক্ষণ ভিডিওটা দেখে কি বুঝলেন? আসলে ভাই খুঁজতেছে একেবারে নতুন একটা বাইক, যেটা চলছে 2000, 3000 বা 5000 কিলোমিটার। এখন ওই রকম বাইক দেখতে গেলে আমরা দেখতেছি সর্বোচ্চ আমরা 10,000 থেকে 12,000 টাকা কমে পাবো, এর নিচে আমরা পাচ্ছি না। তাহলে 10-12 হাজার টাকার জন্য সেকেন্ড হ্যান্ড কেন কিনবো? এখন ভাইয়ের যেহেতু বাজেট নাই, ভাই বলতেছে ভাই ইয়ামাহা শোরুমে চলেন, আমি ভার্সন 2 নতুনই নিব, যেহেতু বাজেট নাই। আপনারা যারা প্রশ্ন করছেন আমাকে যে রাজু ভাই আপনি কেন নতুন বাইক কিনলেন, আসলে ভাই এই জন্যই আমি নতুন বাইক কিনছি। আমি আসলে নতুন বাইক খুঁজতেছিলাম হর্নেট 2.0 সেকেন্ড হ্যান্ড, জানি আমার অন্তত 25,000 থেকে 30,000 টাকা সেভ হয়। যখন আমি দেখলাম যে এরকম 10-12 হাজার টাকার একটা গ্যাপ মানে সেকেন্ড হ্যান্ড কিনলে, তখন আমি নতুনই নিয়ে নিয়েছি। আর এই ভাইও আজকে নতুন বাইক কিনবে, ভাইয়ের যে বাজেট সেই বাজেটে।
ভাই আর কি কনফিউজে আছে যে এই কালারটা নিবে নাকি ব্লু কালারটা নিবে, কারণ দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটা নাই। এখন এই দুইটার মধ্যে কোনটা নেওয়া যায় এখন সেটাই ভাই জিজ্ঞেস করতেছে। আপনার কাছে যেটা ভালো লাগে নেন ভাই, বুঝছেন?
ঠিক আছে।
আমার এই সাবস্ক্রাইবার ভাইয়ের আম্মুর সাথে কথা বললাম আমি। আসলে আন্টির পছন্দ হয়েছে এই কালারটা, যেহেতু আন্টি বলছে, মানে সাবস্ক্রাইবার আম্মু যেহেতু বলছে যে এই কালারটা নিতে, সো আমি ভাইয়ের ফুল সাপোর্ট দিলাম যে ভাই এই কালারটাই নেন আপনি। আসলে পছন্দের উপরে কিছু নেই, আপনার যেটা পছন্দ হবে আপনি সেটাই নেবেন। ভাইয়েরও পছন্দ এই কালারটা আর আন্টিরও পছন্দ এই কালারটা। সো আমি ভাইয়ের ফুল সাপোর্ট দিলাম যে ভাই এইটাই নেন, আর দেখেন না, কারণ আমিও এই প্রবলেমটার মধ্যে পড়ছিলাম যে গ্লোসি ব্ল্যাক নিব নাকি অ্যাশ কালারটা নিব হর্নেট 2.0। যাক, ফাইনালি আমরা এই কালারটাই নিলাম। আর এখানে প্রাইসগুলো দেখলাম যে কোনটার কেমন প্রাইস। বর্তমান ইয়ামাহার প্রাইসগুলো আপনাদেরকে একটু দেখাই দিলাম, দেখে নেন। আমরা নতুন বাইক কিনে বের হয়ে গেছি, ভাই একটু মিরপুরে দিয়ে গেছে আর আমি এখন যাচ্ছি বাসার দিকে। ভাই বাইকে কিছু অ্যাক্সেসরিজ লাগাবে, তো এই জন্য ভাই মিরপুরে দিয়ে গেছে, আমি এখন বাসার দিকে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা কি বুঝলেন যে আপনার যদি নতুন বাইক কেনার মতো টাকা থাকে ভাই নতুন নিয়ে নেন, সেকেন্ড হ্যান্ডের দিকে যাওয়ার কোনো দরকারই নেই, ঠিক আছে? আর যদি টাকা পয়সা শর্ট থাকে বা কিনতে পারছেন না, সেক্ষেত্রে আপনি সেকেন্ড হ্যান্ড বাইকের দিকে ঝোঁকেন। কিন্তু আপনার বাজেটে আপনার কাছে যদি টাকা থাকে যে না আপনি নতুন বাইক কেনার মতো আপনার অ্যাবিলিটি আছে, নতুন বাইক আপনি নিতে পারবেন, তাহলে ভাই আমি বলবো যে সেকেন্ড হ্যান্ড বাইক দেখার কোনো দরকারই নেই, আপনি একবারে নতুন নিয়ে নেন। আজকের এই ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করেছি, ইনশাল্লাহ আপনারা অনেক উপকৃত হবেন। সো ভাই ব্রাদার, আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।